জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা এই যে যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এই চ্যানেলটি কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, অর্থাৎ আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ বিভিন্ন প্রকারের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা। এবার আসুন আজকের এপিসোডে আমি যে বিষয়টির সমাধান নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো যৌন সমস্যা। বর্তমানে মহামারী আকারে যেটা দেখা দিয়েছে এই যৌন সমস্যা, যার হয়েছে সে না পারতেছে কারো কাছে বলতে, না পারতেছে সহ্য করতে। সুন্দর সাজানো গোছানো সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। নিজের প্রিয় স্ত্রী, নিজের প্রিয় সহধর্মিণী অন্যের হাত ধরে চলে যাচ্ছে। কোনো কিছু বলার নেই, কেননা আপনার দুর্বলতা তাহলে প্রকাশ পেয়ে যাবে। অর্থাৎ আপনি যে দৈহিকভাবে দুর্বল, এটা প্রকাশ পেয়ে যাবে। সেই জন্য আপনি কোনো কিছু বলতে পারতেছেন না, চুপচাপ মুখ বুজে সবকিছু সহ্য করতেছেন। টাকা দিয়ে কি সবকিছু হয়? টাকা দিয়ে যদি সবকিছুই হতো তাহলে তো আর সংসারে কখনো অশান্তি থাকতো না। যদি টাকা দিয়ে সবকিছু হতো, টাকা দিয়ে সবকিছু হয় না। আপনি টাকা দিয়ে সবকিছু করতে পারবেন না। দাম্পত্য জীবনে সুখ ফিরিয়ে আনার জন্য আপনাকে অন্য কিছু করতে হবে। আপনাকে ওই কামিনীরূপী নারীকে সুখী করতে হবে, তাকে দমন করতে হবে, কোনো পৈশাচিক শক্তি দ্বারা না, টাকা পয়সা দ্বারা না, আপনার পরসত্ব দ্বারা তাকে দমন করতে হবে। যদি না পারেন তাহলে সকালে ওই চায়ের কাপটা আপনার সামনে তুলে ধরবে না, ভাতের প্লেটটা আপনার সামনে ওই রকম ভাবে সুন্দরভাবে উপস্থাপন করবে না, বাজারের ব্যাগটা হাতে দিয়ে বলবে যাও বাজার করে নিয়ে আসো, অর্থাৎ ধমকের সুরে বলবে। আপনি কোনো কিছু বলতে পারবেন না, কেননা আপনি তাকে ডমিনেট করতে পারেননি। আপনি তার কাছে হেরে গেছেন, একজন নারীর কাছে আপনি হেরে গেছেন, আপনি মাথা নত করেছেন ওই সহবাস নামক যুদ্ধক্ষেত্রে, সেই জন্য আপনি তাকে ডমিনেট করতে পারতেছেন না। সে উল্টো আপনাকে ডমিনেট করতেছে, আপনার সংসারটাকে পুরো তছনছ করে দিতেছে। আপনি কোনো কিছু বলতে পারতেছেন না। কোনো কিছু কি বলার আছে? আপনি তাকে কি বলবেন? সে চাইলে পরে বাপের ঘরে সুখে থাকতে পারতো না, বাপের কি টাকা পয়সা থাকে না? বাবা মায়ের টাকা পয়সা থাকে না একটি মেয়েকে সারা জীবন ভরণ পোষণ করানোর জন্য? থাকে না? থাকে। তাহলে কেন তারা সবচেয়ে আদরের কন্যাটিকে আরেকজন পুরুষের কাছে হস্তান্তর করে, একজন পুরুষের কাছে সমর্পণ করে? কেন করে? এটা আপনিও বুঝেন, আমিও বুঝি। দৈহিক কিছু চাহিদা থাকে, সেই চাহিদা মেটানোর জন্য আপনার কাছে দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি ব্যর্থ হয়ে পড়েন, আপনি যদি মাথা নত করেন, তাহলে আর আপনাকে দিয়ে তার হবেটা কি? সংসার ভেঙে যাবে না কেন? সংসারে অশান্তি কেন থাকবে না? এর জন্য তো সম্পূর্ণরূপে দায়ী আপনি নিজে। আপনি নিজে আপনি নিজে ব্যর্থ, সেই জন্য আপনি দায়ী। আপনার এই সমস্যা কি একদিনেই হয়েছে? আপনি একটিবার ভেবে দেখেন তো, যখন আপনি বারোতে পদার্পণ করেছেন, তারপরে থেকেই যে শুরু করেছেন একটা জঘন্যতম কাজ, সেই জঘন্যতম কাজটা করতে করতে আজকে আপনার প্রদীপের তেল শেষ হয়ে গেছে। এখন আর প্রদীপ জ্বালানোর মতো ক্ষমতা আপনার নেই, আপনি পুরোপুরি শেষ হয়ে গেছেন। মহামূল্যবান সম্পদটাকে সেই বারোর পর থেকেই তো শেষ করে দিতেছেন। আপনি তো নিজেকে কন্ট্রোল করতে পারেননি। এখন প্রয়োজনের সময় এসে আপনি বাতি জ্বালাতে পারতেছেন না। এর জন্য দায়িত্ব আপনি নিজে, আপনি তো নিজেকে কন্ট্রোল করতে পারেননি। তাহলে সহবাস নামক যুদ্ধক্ষেত্রে আপনি কিভাবে জয়ী হবেন? ওই তিন ইঞ্চি নদীতে পড়ে তো আপনার এই সাড়ে তিন হাত নৌকা ডুবে যাবেই। আপনি তো নিজেকে রক্ষা করতে পারেন না। দুই এক মিনিটের মধ্যেই আপনার পতন হয়ে যাচ্ছে। আপনি নিজেকে ধরে রাখতে পারতেছেন না। অনেক সময় আছে কনভারসেশন করতেছেন, কোনো উত্তেজক কথা আলোচনা করতেছেন, আপনার শেষ হয়ে গেছে, অর্থাৎ ঝরে গেছে। আপনি নিজেকে ধরে রাখতে পারতেছেন না। আপনার বীর্য এখন পানির মতো পাতলা হয়ে গেছে। কারণটা কি, কেন হয়েছে? বা ওই শুরুতেই যে হস্তমৈথুন করতেন সেটা কেন করতেন? সেটা করতেন আপনার অতিরিক্ত মাথা গরমের কারণে, মনের মধ্যে অতিরিক্ত কামুক চিন্তা থাকার কারণে, অতিরিক্ত উত্তেজক চিন্তা থাকার কারণে আপনি সেই জঘন্যতম কাজগুলো করতেন, যার ফলস্বরূপ এখন আপনার এই অবস্থা। ওটাকে কি বলে? অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত কামুক চিন্তা, ওটাকে বলে বাইপোলার মুড ডিসঅর্ডার। অর্থাৎ ওটা একটা ভয়াবহ রকমের মানসিক রোগ। সেই মানসিক রোগ থেকে আপনার অনিদ্রা সমস্যা হচ্ছে, আপনার পেটের সমস্যা হচ্ছে, যার কারণে আপনি ভয়াবহ রকমের যৌন সমস্যা দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। এখন আপনার ইরেকশন হয় না, অনেক কিছু করতেছেন, হালুয়া মালুয়া অনেক কিছু খেয়েছেন, ইউটিউবে বড় বড় বিজ্ঞাপন দেখে বিভিন্ন কবিরাজের কাছ থেকে অনেক কিছু খেয়েছেন, সমাধান হয়নি। আসলে সমাধান হওয়ার কথা ছিল না বা হওয়ার কথাও না।
কারণ গোড়াতে আপনি জল ঢালতে পারতেছেন না, আপনার সমস্যাটা যেখানে সেই জায়গায় আপনি সমাধান করতে পারতেছেন না। আপনার সমস্যাটা হলো মানসিক, আপনি দুশ্চিন্তাগ্রস্ত রোগী, সারাক্ষণ দুশ্চিন্তা করেন, বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা আপনার মধ্যে কাজ করে, মন সবসময় খিটখিটে থাকে, আপনার রাগ বেশি, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না, যার কারণে অনিদ্রা সমস্যা হয়, অর্থাৎ ঘুমের সমস্যা হয়, ঘুমের সমস্যা থেকে পেটের সমস্যা হয়, অর্থাৎ আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে পড়েন, যার ফলস্বরূপ কি হয়? যৌন সমস্যা, আপনার উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত সমস্যা। তাহলে সমাধান আগে কোনটা করতে হবে? আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে। মানসিক সমস্যার সমাধান হলেই পেটের সমস্যার সমাধান হবে, পেটের সমস্যার সমাধান হলে যৌন সমস্যার সমাধান হয়ে যাবে, তার জন্য কোনো ঔষধও লাগবে না। যদি আপনি পেটের সমস্যার সমাধানটা করে ফেলতে পারেন তাহলে কোনো ঔষধই লাগবে না আপনার এই যৌন সমস্যার জন্য। এখন এই পেটের সমস্যাটা হয় মানসিক সমস্যা থেকে। এই মানসিক সমস্যার সমাধান কি করে করবেন আপনি? আপনার মধ্যে সারাক্ষণ সন্দেহ কাজ করে, আপনি একজন ওসিডি পেশেন্ট, অর্থাৎ আপনি একজন সূচিবায়ু রোগী, আপনি সারাক্ষণ বাজে চিন্তা করেন, আপনার মাথায় সারাক্ষণ একের পর এক চিন্তা আসতে থাকে, আপনি চিন্তাকে দূর করতে পারেন না। তাহলে এর সমাধান কি করে করবেন? এই সমাধান করতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করতে হবে। যেটা দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই যে আমাদের পাশে যে লেখাটা থাকে, কি কি সমস্যার জন্য যৌন সমস্যা হয় লেখাটা থাকে, আগে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। যদি আপনি যৌন সমস্যার সমাধান করতে চান, যদি ওই হালুয়া খেয়ে কাজে লাগাতে চান, তাহলে আপনার মানসিক সমস্যার সমাধান করতে হবে। সেটা অবশ্যই কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, জাদু টোনা মন্ত্র কোনো কিছু দিয়ে না, শুধুমাত্র কথার মাধ্যমে আপনার ব্রেনকে ক্লিয়ার করে দিতে হবে, আপনার মনের মধ্যে প্রশান্তি নিয়ে আসতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে। একটিবার ভালো করে খেয়াল করে দেখুন তো, আমাদের সেক্সটা কখন গ্রো করে? যখন আমাদের মন ভালো থাকে, যখন মনের মধ্যে প্রশান্তি থাকে, তখন আমাদের সেক্সটা গ্রো করে। অর্থাৎ প্রথম আমাদের আই কন্টাক্ট হয়, চোখ দিয়ে আমরা দেখি, ভালো লাগে, তারপরে এই মেসেজটা চলে যায় আমাদের স্নায়ুতন্ত্রে। স্নায়ুতন্ত্র কি করে? ব্লাড সার্কুলেশনের মাধ্যমে আমাদের রক্তের তাপমাত্রা বাড়িয়ে দেয়, যা আমাদের পুরুষাঙ্গের বা গোপনাঙ্গের উত্থান ঘটিয়ে দেয়। বাস, ক্লিয়ার কথা। কিন্তু যদি মন খারাপ থাকে, যদি আপনি দুশ্চিন্তায় আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনি খুব রেগে থাকেন বা আপনার মধ্যে খুব রাগ থাকে, তখন আপনি কি করবেন? তখন যদি আপনার সামনে একজন বিশ্ব সুন্দরীকেও এনে দেওয়া হয়, আপনার কি কাজ হবে? আপনার কি উত্থান হবে? হবে না। তাহলে আমাদের মন, অর্থাৎ আমাদের মনকে শান্ত রাখতে হবে, মনকে প্রশান্ত রাখতে হবে।
মনকে প্রশান্ত রাখতে পারলেই আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। তখন আর ওই মাথা গরম হয়ে মধু গলে পানি হয়ে যাবে না। মটকাটাকে ঠান্ডা রাখতে হবে, মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, সেটা অবশ্যই কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। অনেকেই হয়তো বলতেছেন কি ব্যাপার, এত ভকর বকর কেন করে, এখন তিনি ওষুধের কথা কেন বলে না? ওষুধের কথা তো অনেক শুনেছেন, অনেক ওষুধ তো খেয়েছেন, লাভ হইছে? ঘোড়ার ডিমের লাভ হইছে? কোনো লাভ হয়নি। অযথা ওষুধগুলো খেয়েছেন, অযথা হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কোনো লাভ হয়নি। একটু আগে এই কথাটা বললাম না যে লাভ হওয়ার কথা না? আগে যদি এই সমস্যাগুলো সমাধান করতেন তাহলে আর ওই ওষুধে কিনতে হতো না, আপনি এমনিতেই সুস্থ থাকতেন, এমনিতেই ভালো থাকতেন। আগের দিনের রাজা বাদশারা তারা কি ওয়ান টাইম ওষুধ খেতেন আমাদের মতো? তারা কি কোনো যৌন রোগের ওষুধ খেতেন? তখন কি ফার্মেসি ছিল? না, তখন ফার্মেসি ছিল না। তখন তারা আমাদের মতো ওষুধও খেতেন না। তারা কি করতেন? তারা তাদের নিজস্ব বৈদ্য দ্বারা কিছু গাছ গাছার শেকড় বাকড় সেবন করে থাকতেন, আর সেগুলো খাওয়ার সাথে সাথে কাজ করতো। কারণ কি? তাদের মনের প্রশান্তি ছিল, অর্থাৎ তাদের মধ্যে বাড়তি কোনো দুশ্চিন্তা ছিল না। আগের দিনে রাজা বাদশারা শুধু না, মুরব্বী শ্রেণীর যারা আছে তারাও এই বিষয়ে যথেষ্ট পারদর্শী ছিল। তারাও তিনটা চারটা বিয়ে করতে পারত, তাদের সেই ক্ষমতা ছিল। তারা কিন্তু প্রোটিন সমৃদ্ধ খাবার খায়নি, তারা কাঁচামরিচ দিয়ে ভাত খেয়েছে, কাঁচামরিচ দিয়ে তারা পান্তা ভাত খেয়েছে, তারপরও তাদের পাওয়ার ছিল। কারণটা কি? কারণটা হলো তাদের মধ্যে খুব বেশি ডিপ্রেশন ছিল না। তারা সকালে ঘুম থেকে উঠে কাজে লেগে যেত, সারাদিন কাজ করত আর এইভাবে সংসার চালাতো। সন্ধ্যার পরে এক জায়গায় বসে গল্প গুজব করে বাস নিজেকে রিল্যাক্স রাখতো। আমরা তো সেটা পারি না, কারণ আমরা তো নিজেকে রিল্যাক্স রাখতে পারি না। আমরা তো মানসিক রোগ দ্বারা আক্রান্ত, আমাদের দুশ্চিন্তা আমরা দূর করতে পারি না, সেই জন্য আমরা যৌন সমস্যায় ভুগে থাকি। আর এই যৌন সমস্যা সমাধানের জন্য এমন কিছু ভেষজ আছে যেগুলো খেলে পরে এই সমস্যা সমাধান হয়ে যায় বা হয়ে যাবে, সেগুলো আবার খাওয়ার সঠিক নিয়মটা জানতে হবে। আজকে সেরকম একটি ভেষজের টোটকা আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। সেই ভেষজটির নাম হলো কাতিলা গাম। সবাই চিনেন, অনেকেই খেয়েছেন, কাজ ঠিক মতো হইছে হয়নি। আজকে আমি বলে দিই কিভাবে সেবন করতে হবে আর কিভাবে কাজ হবে সেটাও কিন্তু আমি বলে দেব। স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে সেবন করতে হবে। প্রথমেই একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ ভালো করে জাল দেবেন। অবশ্যই ছাগলের দুধ, ছাগলের দুধের কি পাওয়ার আছে আরেকদিন আলোচনা করব। হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ ভালো করে জাল দিয়ে চায়ের কাপে এক কাপ পরিমাণ করে ফেলবেন, অর্থাৎ ঘন হয়ে যেন চায়ের কাপের এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। দুধটাকে পাত্র থেকে নামিয়ে নর্মাল করে ফেলবেন। তারপরে সেই দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাতিলা গাম এবং এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্সড করবেন। এই যে যে রেমেডিটি তৈরি হলো, এই রেমেডিটি রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে বা চল্লিশ মিনিট আগে সেবন করবেন। কন্টিনিউ পনেরো থেকে বিশটা দিন আপনারা সেবন করে যান। দেখুন আপনাদের যৌন সমস্যা থাকে কিনা, দেখুন আপনাদের উত্থানজনিত সমস্যা সমাধান হয় কিনা, দেখুন দ্রুত বীর্যপাত বন্ধ হয় কিনা। কিন্তু কথা তো আছে, এই যে যে রেমেডিটির কথা বললাম, এই রেমেডিটি তো অনেকেরই হজম হবে না, অর্থাৎ যাদের আইবিএস এর সমস্যা আছে তাদের তো এই রেমেডিটি হজম হবে না, তাহলে সমাধান কি করে হবে? বিষয়টা বুঝতে পারছেন তো আপনারা? কেন বারবার বলি পেটের সমস্যা সমাধান করতে হবে, মানসিক সমস্যা সমাধান করতে হবে, এই জন্য বলি। অর্থাৎ কাতিলা গাম তো আগেই খেয়েছিলেন, কাজ হয়নি, কারণ ছিল এইটা, অর্থাৎ আপনার সমস্যা ছিল মানসিক, আপনার সমস্যা ছিল পেটের সমস্যা, সেই জন্য কাজ হয়নি। তাহলে সঠিকভাবে কাজে লাগাতে হলে আপনাকে অবশ্যই মানসিক সমস্যার সমাধান করতে হবে, পেটের সমস্যার সমাধান করতে হবে।